পৃথিবীর একমাত্র সমুদ্র সৈকত কুয়াকাটা, যেখানে দাঁড়িয়ে সূর্য উদয় ও অস্ত অবলোকন করা যায়। আজ আমরা শুনব অপরূপ সৌন্দর্যের নীলাভূমি কুয়াকাটা সম্পর্কে জানা অজানা অনেক তথ্য। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সমুদ্র সৈকত ও পর্যটন কেন্দ্র। পর্যটকদের কাছে কুয়াকাটা সাগর কণ্যা হিসেবেই পরিচিত। অবস্থান: পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার মহিপুর থানার অধীনে কুয়াকাটা অবস্থিত। ঢাকা থেকে সড়কপথে এর দূরত্ব তিনশো আশি কিলোমিটার, বরিশাল থেকে একশো আট কিলোমিটার। ইতিহাস: কুয়াকাটা নামের পেছনে রয়েছে আরাকানিদের এদেশে আগমনের সাথে জড়িত ইতিহাস। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় আঠারো শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানিরা এ অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে সুপেয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কুয়ো বা কূপ খনন করেছিলেন। সেই থেকেই এই অঞ্চলের নাম করা হয় কুয়াকাটা।
আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। বাংলাদেশের এটাই একমাত্র সৈকত যেখানে থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই ভালোভাবে দেখা যায়। সবচাইতে ভালোভাবে সূর্যোদয় দেখা যায় সৈকতের গঙ্গামতির বাঁক থেকে, আর সূর্যাস্ত দেখা যায় পশ্চিম সৈকত থেকে। এছাড়াও আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে ফাতরার বন অন্যতম। সমুদ্র সৈকতের পশ্চিম দিকে ম্যানগ্রোভ বন শুরু হয়েছে, যার নাম ফাতরার বন। সংরক্ষিত বনভূমি ফাতরার বন ইতিমধ্যে দ্বিতীয় সুন্দরবন হিসেবে পরিচিতি লাভ করেছে। এখানে রয়েছে কেওড়া, গেওয়া, সুন্দরী, ফাতরা, গরান, বাইন, গোলপাতা ইত্যাদি ম্যানগ্রোভ প্রজাতির উদ্ভিদ এবং বানর, শূকর সহ অসংখ্য জীবজন্তু ও পাখি। সমুদ্র সৈকত থেকে ইঞ্জিন চালিত বোটে এক ঘন্টার যাত্রাপথে ফাতরার বনে যাওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে সীমা বৌদ্ধ মন্দির। কুয়াকাটার প্রাচীন কুয়াটির সামনেই রয়েছে প্রাচীন একটি বৌদ্ধ মন্দির, নাম সীমা বৌদ্ধ মন্দির। প্রাচীন এই মন্দিরে রয়েছে প্রায় সাঁইত্রিশ মণ ওজনের অষ্টধাতুর তৈরি ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তি। কেরানীপাড়া। সীমা বৌদ্ধ মন্দিরের সামনে থেকেই শুরু হয়েছে রাখাইন আদিবাসীদের পল্লী কেরানীপাড়া। এখানকার রাখাইন নারীদের ও প্রধান কাজ কাপড় বুননো। আলিপুর বন্দর। কুয়াকাটা থেকে প্রায় চার কিলোমিটার উত্তরে রয়েছে দক্ষিণাঞ্চলের অন্যতম বড় একটি মাছ ব্যবসা কেন্দ্র আলিপুর। এ বন্দর থেকে প্রতিদিন শত শত ট্রলার বঙ্গোপসাগরে যায় মাছ ধরতে। মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দির। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় আট কিলোমিটার পূর্বে রাখাইন আদিবাসীদের আরেকটি বাসস্থল মিস্ত্রিপাড়ায় রয়েছে আরেকটি বৌদ্ধ মন্দির। এই মন্দিরেই রয়েছে উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি। এখান থেকে কিছু দূরে আমখোলা পাড়ায় রয়েছে এ অঞ্চলের সবচেয়ে বড় রাখাইন বসতি। গঙ্গামতির জঙ্গল। কুয়াকাটা সমুদ্র সৈকতে পূর্ব দিকে শেষ হয়েছে গঙ্গামতির খালে গিয়ে, আর এখানে শুরু হয়েছে গঙ্গামতির বা গজমতির জঙ্গল। বিভিন্ন রকম গাছপালা ছাড়াও এই জঙ্গলে দেখা মিলতে পারে বনমোরগ, বানর ও নানা রকম পাখি।
কুয়াকাটায় যাওয়ার জন্য রয়েছে উন্নততর যোগাযোগ ব্যবস্থা। ঢাকা থেকে কুয়াকাটা যাওয়ার জন্য সবচেয়ে ভালো যোগাযোগ ব্যবস্থা হলো সদরঘাট থেকে লঞ্চে পটুয়াখালী, সেখান থেকে বাসে কুয়াকাটা। ঢাকা থেকে পটুয়াখালী রুটে চলাচল করে এমভি দ্বীপরাজ, সৈকত ইত্যাদি লঞ্চ। এসব লঞ্চে প্রথম শ্রেণীর দ্বৈত কেবিনের ভাড়া আটশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা। পটুয়াখালী বাস স্টেশন থেকে প্রতি ঘন্টায় কুয়াকাটার বাস ছাড়ে, ভাড়া একশো বিশ থেকে দেড়শো টাকা। এছাড়া ঢাকা থেকে লঞ্চে বরিশাল এসে সেখান থেকেও বাসে চড়ে কুয়াকাটা আসা যায়। ঢাকা থেকে বরিশাল ও পটুয়াখালীর লঞ্চগুলো ছাড়ে প্রতিদিন সন্ধ্যায়। ঢাকা থেকে সরাসরি বাসও চলে কুয়াকাটার পথে। কমলাপুর বিআরটিসি বাস স্টেশন থেকে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ছাড়ে সরকারি পরিবহন সংস্থার বাস। আর গাবতলী অথবা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে কুয়াকাটার পথে চলে সাকুরা, সুরভি, দ্রুতি ইত্যাদি পরিবহনের বাস। ভাড়া পাঁচশো থেকে আটশো টাকা। এছাড়াও রয়েছে এসি বাস, ভাড়া নয়শো থেকে এক হাজার টাকা। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে আমাদের জানান। আর কুয়াকাটা সম্পর্কে যদি আপনাদের কাছে আরও কোনো মূল্যবান তথ্য থেকে থাকে তাহলে আমাদেরকে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।